নমস্কার বন্ধুরা, পঁচিশে বৈশাখের বাকি অংশ নিয়ে হাজির। হ্যাঁ, আসলে আমাদের বাড়ির অনুষ্ঠান, তারপর তুলিকাদির বাড়ির অনুষ্ঠান, এই জন্য পঁচিশে বৈশাখের অনুষ্ঠান যেন আর শেষই হচ্ছে না। তো চলো তুলিকাদির বাড়ি কি কি হলো তার অল্প কিছু ঝলক থাকছে আজকের ভিডিওতে। এখন তুলিকাদি, রিমি বাড়ির সবাইকে নিয়ে মেতে উঠেছে সঙ্গীতে। যেহেতু তুলিকাদিদের উঠোনটা অনেক বড়, মঞ্চের সামনে ঢালাই বসার জায়গা, এদিকে চেয়ার পাতা আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা সামনে বসে অনুষ্ঠান দেখছি, আর সেই সাথে পুরো খোলামেলা পরিবেশ, আর বেশ গরম ছিল, বড় বড় স্ট্যান্ড ফ্যান দেওয়া ছিল, তাই কোনো অসুবিধে হচ্ছিল না। আমরা তুলিকাদির পরে এখন শুনে নেব রিমির কণ্ঠে।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা জীবন দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়? সে কি কেবলি যাতনাময়, সে কি কেবলি চোখের জল, কেবলি দুঃখের শ্বাস। লোকে তবে করে কি সুখের তরে এমন দুঃখের বাস? আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল। আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল। সুনীল আকাশ, শ্যামল কানন, বিশদ জোছনা কুসুম কোমল, সকলই তারা কে বলি হাসি কে বলি গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়।
তুলিকাদির বাড়িটাই এত বড় যে বাড়িতেই প্রচুর লোক, আর আশপাশ থেকে অনেকে এসেছিল। এই দেখো এখানে বসে আছে এক ছোট্ট নৃত্যশিল্পী। নাচের ভিডিও খুব একটা নেওয়া হয়নি কপিরাইট আসার ভয়ে। সন্ধ্যের আয়োজনে প্রথমেই ছিল লস্যি, তুলিকাদি সেটাই নিয়ে পরিবেশন করছে। দু তিন রকমের লস্যির প্যাকেট ছিল, ইছামতি লস্যি, নর্মাল লস্যি, আম লস্যি। প্রথম দিকে তুলিকাদি অনুষ্ঠান শুরু করেছিল, তারপরে পম মাইক্রোফোন হাতে নিয়ে অ্যাঙ্কারিং শুরু করলো।
হাসনাবাদ চিরঞ্জন মৈত্রী সংস্থার তরফে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চরণে একটি পুষ্প আমরা জ্ঞাপন করছি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের মননে, আমাদের চিন্তায়, আমাদের ভাবনায়, তাকে ছাড়া আমরা কখনো নিজেদেরকে কল্পনা করতে পারি না। তো আজকে একশো চৌষট্টিতম জন্মদিনে আমাদের এই সুন্দর শ্রদ্ধার্ঘ আমাদের খুব প্রিয় কাছের মানুষ দীপেন্দা এবং তুলিকা বৌদি, ওনাদেরকে পুষ্পস্তবক দিয়ে ভালোবাসা জ্ঞাপন করছে আমাদের সংস্থার তরফ থেকে বাবিদা। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর জীবনযাপন করবেন। আপনাদের দাম্পত্য জীবন খুব ভালো কাটুক, আমাদের সংস্থার তরফ থেকে এই একটাই প্রার্থনা। এখানে মানবদা, সুখেন্দুদা, সুখেন্দা সকলে উপস্থিত। এবার আমি দীপেন্দাকে কিছু বলার অনুরোধ জানাচ্ছি।
আপনাদের হ্যালো, হ্যাঁ, সবাইকে স্বাগতম। খুব সুন্দর লাগছে, কিন্তু আজকের অনুষ্ঠান কিন্তু বিবাহবার্ষিকী নয়।
সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমরা একটি সুন্দর সন্ধ্যা উদযাপন করছি। আমরা এগিয়ে আসবেন, আপনাদের নাম আমার কাছে নথিভুক্ত করবেন। ধন্যবাদ।
যে অ্যাঙ্কারিং করবে এর পরবর্তীতে কে কি করবে, সে ছোট শিল্পী না বড় শিল্পী, এগুলো জানা থাকলে তবেই কিন্তু অ্যাঙ্কারিং করতে সুবিধা হয়। পম সেজন্য বলছিল সবাই নিজেরা এসে নাম নথিভুক্ত করে যাও।
বলবো যাই, তার নাম বনবাসী। ওই ওইখানে মা পুকুর পাড়ে জিয়ল গাছের বেড়ার ধারে, কোথায় হব বনবাসী কেউ কোথাও নেই। ওইখানে চাল তলা চুড়ে বাঁধবো তোমার ছোট্ট কুড়ে, শুকনো পাতা ভিজিয়ে ঘরে থাকবো দুজনে। বাঘ ভাল্লুক অনেক আছে, আসবে না কেউ তোমার কাছে, দিন রাত্রি কোমর বেঁধে থাকবো পাহারাতে। রাক্ষসেরা ঝোপে ঝাড়ে মারবে উকি আরে আরে, দেখবে আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে।
তো দেবায়ন পাল, দিয়া পাল এবং সৌনীল দা, আমি এই তিনজনকে মঞ্চের কাছাকাছি আসার জন্য অনুরোধ করছি।
সারাদিন ছোটাছুটি করে দুষ্টুর খুব খিদে পেয়ে গেছে। স্কুলে গেছিলো, সেখান থেকে ফিরে বাড়িতে অনুষ্ঠান, তারপরে এখানে অনুষ্ঠান, তোর খিদে পেয়ে গেছে। তো এখন দুষ্টুকে খাইয়ে দেওয়ার জন্য আমি বসে পড়েছি, মানে বসে পড়েছি মিন্স দুষ্টুকে বসিয়েছি। তো আজকে তুলিকাদির বাড়িতে হয়েছে স্পেশাল বিরিয়ানি, আর যারা নিরামিষ খাবে তাদের জন্য নিরামিষের ব্যবস্থাও আছে, পনির আর ফ্রাইড রাইস। সেই রান্নাটা তুলিকাদি নিজেই করেছে। তো দুষ্টুকে খাওয়ানোর পর তারপর আমরাও বসে গেলাম খেতে। আমি বসেছি, এটা হচ্ছে তুলিকাদির যা হয়, যেহেতু অনেক দিন ধরে যাতায়াত আমাদের সবার বাড়িতে সবাই, তাই মোটামুটি বাড়ির সবাইকে আমরা মোটামুটি চিনি। এদিকে জিনিয়া বসে গেছে, পাশে আমার মেয়ে আছে। ছোট বড় এখন সবারই বিরিয়ানি ভীষণ পছন্দ, বিরিয়ানিতে কোনো না নেই, তাই বিরিয়ানির ব্যবস্থা হয়েছে, সাথে স্যালাড আছে, লেবু আছে, চিকেনের একটা ঝোলের ব্যবস্থা আছে, শেষে চাটনি, পাঁপড়, মিষ্টি। পম যেহেতু অ্যাঙ্কারিং করছে, ও এখনও খেতে বসেনি, ও পরবর্তীতে বসবে। তো চলো আজকের মতো বিদায় নেব, দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী পর্বে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে বাড়ি ফিরতে ফিরতে বেশ রাত হয়ে যাবে, বোঝাই যাচ্ছে, অলরেডি দশটা বেজেই গেছে। তো আসি, ভালো থেকো।